সাইট আপনাদের মাঝে শেয়ার করব। এই সাইটটির নাম হচ্ছে ভিমল। তো এখানে আপনারা ইন্টারফেসগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্যাকেজগুলো আনলক অবস্থায় আছে, এগুলো লক আনলক করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। সেখানে রিচার্জ অপশন আছে, উইথড্র এবং কোম্পানি প্রোফাইল, আর এখানে টাস্কগুলো আছে। সেখানে একটা টাস্ক থাকবে, আপনি টাস্কটা জাস্ট কমপ্লিট করে নেবেন, দুই ডলার পাবেন। আর এখানে টিম আছে, টিম অপশন আছে, এখানে রেফারেল দেখতে পাচ্ছেন কোড আছে এবং লিঙ্ক আপনি কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করলে ফার্স্ট লেভেলে টেন, সেকেন্ড ফোর এবং থার্ড হচ্ছে ওয়ান পার্সেন্ট কমিশন পাবেন। এরপরে ভিআইপি প্যাকেজগুলো আছে অলরেডি, এখানে ইন্ট্রোডিউস না করার কিছু নাই, এখানে আপনারা অ্যাকাউন্ট খুলে দেখে নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি এখানে প্যাকেজ একটা আপগ্রেড করেছি, সো এই প্যাকেজে কিন্তু অলরেডি টু ডলার আমি ইনকাম করেছি। এখানে দেখতে পাচ্ছেন বারো ডলার ইনকাম, এখানে ছত্রিশ ডলার ইনকাম, মানে ইউজ একটা ইনকাম জেনারেট। বাট আপনারা ভেবে চিন্তে এগুলো আনলক করবেন। সো ফাইন্যান্সিয়াল রেকর্ড আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে টু ডলার কিন্তু অলরেডি কিন্তু উইথড্র করে নিয়েছি। সো এখন কথা হলো আপনি ডিপোজিট কিভাবে করবেন, ঠিক আছে। সেখানে রিচার্জ অপশন আছে, এখানে টাচ করে দিবেন এবং কোন কারেন্সিতে আপনি এখানে ডিপোজিট করবেন, ইউএসডি টিআরসি টোয়েন্টি, জাস্ট এখান থেকে এই অ্যাড্রেসটি কপি করে নেবেন, আপনি ডিপোজিট করে দিতে পারেন। তো আপনি এখানে জাস্ট অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। আর এখানে নেটওয়ার্ক হিসেবে ট্রন টিআরসি টোয়েন্টি, আপনি এখানে একশো ডলার রিচার্জ করলে এক হাজার করলে এরকম যা করেন এখান থেকে উইথড্র করে দিবেন। এরপরে এখানে জাস্ট এখানে রিচার্জ কমপ্লিট অপশন টাচ করলে আপনার পেমেন্ট কিন্তু চলে আসবে। ওকে, তো এর উইথড্র বিষয়টা হলো আমি এখানে অলরেডি উইথড্র দিয়ে দিয়েছি, এটা আমি পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। এখানে দুই ধরনের আপনি উইথড্র দিতে পারবেন, এই যে বিপ টোয়েন্টি আর টিআরসি টোয়েন্টির মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। ওকে, আগে আমি এই পেমেন্টটা নিয়েছি, দুই ডলার উইথড্র নিয়েছি বিএসসি নেটওয়ার্কে। সো এটা হচ্ছে পেমেন্ট প্রুফ। আর এখানে বিপ টোয়েন্টি এবং টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কে আপনি উইথড্র দিতে পারবেন। সো এই হচ্ছে ভিডিও, পরবর্তীতে নতুন কোনো income site আসলে শেয়ার করা।